আবারো বাড়লো মধুটিলা ইকো পার্কের প্রবেশ ফি।
মধুটিলা ইকো পার্ক হচ্ছে শেরপুর জেলায় অবস্থিত,
যা শেরপুর জেলা মানুষের কাছে খুবই আকর্ষণীয় একটি জায়গা।
এখন থেকে যারা 12 বছরের ঊর্ধ্বে রয়েছেন তাদেরকে গুনতে হবে 100 টাকা জন প্রতি।
যাদের বয়স 12 বছরের নিচে তাদেরকে দিতে হবে এখন থেকে জন প্রতি 50 টাকা করে।
পূর্বে টিকিট মূল্য ছিল 20 থেকে 50 টাকা, এখন বেড়ে দাঁড়িয়েছে জন প্রতি 100 টাকা করে।
আর এ নিয়ে শেরপুরবাসীর নানা অভিযোগ।
আর এই নিউজটি প্রকাশ হওয়ার পর শেরপুরবাসী কি কমেন্ট করলো তা পরে শোনাবো আপনাদের।
আশরাফুল ইসলাম লিখেছেন, ড্রাইভার গাড়ি ঘোরাও, গজনি যাব। শফিকুল্লাহ অপু ভাই লিখেছেন, বিদেশিদের থেকে 500 কেন?
এমডি আমিরুজ্জামান আমির ভাই লিখেছেন, না আছে নিরাপত্তা, না আছে পর্যটন কেন্দ্রের উন্নতি, শুধু প্রবেশ ফি এর উন্নতি। ভাই কথাটি কিন্তু একদম ঠিক বলেছে।
এমবি বুরহান উদ্দিন লিখেছেন, আসুন সবাই বয়কট করি। হ্যাঁ ভাই, এখন তো বয়কট করতেই হবে, এছাড়া তো কোনো উপায় নেই। এই ছিল আজকের ভিডিও, আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। নামাজ বাদ দিও না বন্ধু, এপারে চেয়ে ওপারে দাম বেশি।